আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এখন দেখছেন Abdullah S S steel YouTube channel. আমরা Abdullah এস এস স্টিলের ইউটিউব চ্যানেলের মাধ্যমে সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে টিন লাগানোর বাড়ির চাল তৈরির কাজগুলো করে থাকি। আপনারা যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন দেশ এবং প্রবাস থেকে সবাইকে Abdullah এস এস স্টিলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের ভালোবাসায় আজ আমাদের নয় হাজার প্লাস ফলোয়ার হয়েছে ইনশাল্লাহ, বা সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। আর আমরা সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে টিন লাগানোর কাজগুলো করে থাকি। এর মাধ্যমে আপনাদেরকে বেশিরভাগ ভিডিও দেখায় টালি টিনের। আজকে আমরা লাল রঙের ঢেউ টিনের ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, এবং এই বাড়িতে কত পিস টিন লাগছে তাও আমরা হিসাব দিয়ে দিব। আমরা এই বাড়ির মাপটা প্রথম আপনাদেরকে শোনাইতেছি। এই বাড়িটা হচ্ছে ছত্রিশ ফিট লম্বা, চোদ্দো ফিট পাশ মেন ঘর। বারান্দা হচ্ছে আঠাইশ ফিট লম্বা, আট ফিট টিনের বারান্দা। সাত ফিট থেকে তিন ইঞ্চি কম আছে বারান্দার মাপটা, এই জন্য আট ফিট টিন ব্যবহার করা হয়েছে। আমরা এই ঘরের মেইন ঘরের চালে দশ ফিট টিন ব্যবহার করেছি, ছাব্বিশ পিস। সাথে মণিপুরি চালের জন্য সাত ফিটের টিন ব্যবহার করা হয়েছে তেরো পিস। বারান্দাতে আমরা আট ফিট টিন নাক বারান্দা সহ ব্যবহার করা হয়েছে ষোলো পিস। একশো বিশ ফুট লম্বা, মানে পিস পিস করা ছিল টুলিগুলো, এগুলো আমরা একশো বিশ ফিট রানিং টুলি ব্যবহার করছি এবং তিন ফিট বাই দশ ফিট একটা প্লেন শিট ব্যবহার করছি এখানে। সাথে রোপিন স্ক্রু তো আছেই। আপনারা যারা এরকম বাড়ির চাল তৈরি করাতে চান লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে, ভিডিওতে থাকা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ নাসির খান, কিশোরগঞ্জ থেকে বলছি। Abdullah এস স্টিল সারা বাংলাদেশে এরকম বাড়ির চাল তৈরির কাজটুকু করে থাকি। এই বাড়িটা করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা পাহাড়তলি গ্রাম। মোহাম্মদ মাহমুদ হুসাইন সাহেবের এই বাড়িটা নাক বারিন্দা সহ করা হয়েছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে এরকম বাড়ির চাল তৈরির কাজ করাতে পারেন Abdullah এস এস স্টিলের মাধ্যমে। আমরাই সারা বাংলাদেশে বাড়ির চাল তৈরির কাজগুলো করে থাকি। এখানে দেখতেই পাচ্ছেন নাক বারিন্দা দিয়ে তিন রুমের এই বাড়ির সম্পূর্ণ ভিডিও আমরা অ্যাঙ্গেলের কাজ করার পরে একটি ভিডিও আপলোড করেছি আমাদের ইউটিউব চ্যানেলে Abdullah এস এস স্টিল। সেখানে আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব ইনশাল্লাহ। এবং বাড়ির ভিতরে যে আমরা লোহার অ্যাঙ্গেল, হিট পুম, টিন সবগুলো লাগানোর পরে কীরকম হয়েছে বাড়ির ভিতরে আপনাদেরকে নিয়ে যাব ইনশাল্লাহ। ভিতরের ভিডিওগুলো দেখেন, আমরা সুন্দরভাবে লোহার অ্যাঙ্গেলের উপরে হিট পুম বসানোর পরে আমরা টিনগুলা ব্যবহার করছি।
এখানে একটা বিষয় হচ্ছে, হিট পাম্প বসানোর কারণে আপনার গরমের তাপ নিয়ন্ত্রণ হবে এবং টিন আর অ্যাঙ্গেলটা একসাথে হবে না। এই কারণে আপনার টিনটা বেশি দিন লাস্টিং করবে বা মরিচা রোধ বা মরিচা পড়বে না। এই জন্য যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে ঘর করতে চান অবশ্যই হিট পাম্প ব্যবহার করুন, না হলে প্লাস্টিকের আরএফএল বোর্ডগুলা ব্যবহার করার চেষ্টা করুন। আমরা যারা এরকম কাজগুলা করে থাকি সবাই আমরা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে, যারা মিস্ত্রি অপেক্ষায় বসে থাকেন যে আমার অ্যাঙ্গেলটা মিস্ত্রি রং করে দিবে, তারা আসলে একটি ভুল করেন। অবশ্যই আপনার বাড়ির অ্যাঙ্গেলগুলো আপনি আনার পরে আপনি নিজের হাতে আগে একটি রেড অক্সাইড রং দিয়ে দিবেন। রং দেওয়ার পরে এই ঘরটা আমরা অ্যাঙ্গেলের কাজ করার পরে আপনি আরেকটা রং দিয়ে দিবেন, তাহলে আপনার অ্যাঙ্গেলগুলোতে ময়লা পড়বে না এবং মরিচা পড়বে না, অ্যাঙ্গেলগুলো অনেক দিন অনায়াসে লাস্টিং করবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এবং টিনের হিসাব দেওয়া আছে এবং বিস্তারিত ভিডিওতে অনেক কিছু দেওয়া আছে, আমাদের অন্য অন্য ভিডিও আছে, আপনারা দেখবেন। Abdullah S S steel, আমি মোহাম্মদ নাসির খান, কিশোরগঞ্জ থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওগুলো দেখছেন সবাইকে Abdullah S S স্টিলের পক্ষ থেকে আবারও জানাই লাল গোলাপের শুভেচ্ছা। সবাইকে অসংখ্য ধন্যবাদ Abdullah S S স্টিলের পক্ষ থেকে। আমাদের ইউটিউব বা ফেসবুকে এরকম ভিডিওগুলো আমরা নিয়মিতই আপলোড করে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।